নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাকবি কালিদাসের মেঘদূত কাহিনীর উত্তরমেঘ পর্বের প্রথম অংশ শুরু করব। যক্ষ মেঘকে দিক নির্দেশ করে বলছে, সেই অলকার প্রাসাদসমূহের যে যে বৈশিষ্ট্য আছে তার দ্বারা সর্বাংশে তোমার সঙ্গে তুলনা করা চলে। তোমার যেমন বিদ্যুৎ, প্রাসাদের তেমন সুন্দর বনিতা। তোমার ইন্দ্রচাপের তুলনা প্রাসাদের চিত্রাবলী। স্নিগ্ধ গম্ভীর গর্জনের তুলনা সঙ্গীতে মুরজবাদ্য। তোমার অন্তঃস্থিত জল প্রাসাদের মণিময় ভূমি। তুমি যেমন উচ্চ, প্রাসাদ চূড়াও সেরূপ অভ্রংলিহ, অর্থাৎ মণিময় ভূমি বিশিষ্ট মেঘস্পর্শী চূড়া বিশিষ্ট প্রাসাদ, যেখানে বধূগণের হস্তে লীলাকমল, অলোকে কুন্দকোরক গ্রথিত, মুখশ্রী লোধ্য পুষ্পরাগে পাণ্ডুবর্ণ, কেশপাশে নবকুরুবক, কর্ণে চারুশিরীষ পুষ্প এবং সীমন্তে বর্ষাজাত কদম্ব, যেখানে পাদপ সকল নিত্যপুষ্পিত এবং মত্তভ্রমরে মুখর, নলিনী সকল নিত্যপদ্মযুক্ত এবং মেখলার মতো হংসশ্রেণী দ্বারা বেষ্টিত, ভবন শিখিগণের কলাপ নিত্য উজ্জ্বল এবং তাদের কণ্ঠ কেকারবের জন্য উন্নত, সায়ংকাল নিত্য জ্যোৎস্নাময় এবং অন্ধকার নিবৃত্তির জন্য রম্য, যেখানে যক্ষগণের নয়ন সলিল আনন্দের জন্যই নির্গত হয়, অন্য কারণে নয়, অন্য তাপ নেই, কেবল কুসুম সরজাত তাপ যা প্রিয় সমাগমে নিবৃত্ত হয়। প্রণয় কলহ ভিন্ন অন্য কারণে বিচ্ছেদ ঘটে না। যৌবন ভিন্ন, অন্য কোনো বয়স নেই। যেখানে তারকার প্রতিবিম্বে কুসুমালঙ্কৃত শুভ্রমণিময় হর্মতলে যক্ষগণ সুন্দরী স্ত্রীর সঙ্গে কল্পবৃক্ষ প্রসূত রতিফল নামক মদ্যপান করে এবং তোমার গম্ভীর ধ্বনির ন্যায় মৃদু মৃদু মৃদঙ্গ বাজে।
যেখানে অমর প্রার্থিতা কন্যাগণ মন্দাকিনীর সলিল স্পর্শে শীতল বায়ু দ্বারা সেবিত এবং তটজাত মন্দার তরুর ছায়ায় বাড়িত তাপ হয়ে স্বর্ণময় বালুকায় মুষ্টিনিক্ষেপে লুক্কায়িত মণি অন্বেষণ করে ক্রীড়া করে, যেখানে প্রণয়ীগণ অনুরাগ বশে নিবিবন্ধ মুক্ত করে শিথিল ক্ষৌমবাস চঞ্চল হস্তে হরণ করে এবং বিম্বাধরাগণ লজ্জায় বিমূঢ় হয়ে উজ্জ্বল রত্নদ্বীপের অভিমুখে বৃথা চূর্ণ মুষ্টি নিক্ষেপ করে, যেখানে তোমার সদৃশ মেঘ সকল বায়ু কর্তৃক প্রেরিত হয়ে বিমানের সর্বোচ্চ তলে প্রবিষ্ট হয় এবং নিজ জলকণিকায় আলেখ্য সকল দূষিত করে যেন শঙ্কা বসে, তখনই শীর্ণ হয়ে ধূম নির্গমের অনুকরণে গবাক্ষ দিয়ে নির্গত হয়, যেখানে মেঘাবরণমুক্ত নির্মল চন্দ্রকিরণে তন্তুজাল লম্বিত চন্দ্রকান্ত মণিসমূহ নিশীথে বিন্দু বিন্দু জলকণা ক্ষরণ করে প্রিয়তমের শিথিল ভুজালিঙ্গনে বদ্ধ নারীদের সুরতজনিত অঙ্গগ্লানি দূর করে, যেখানে অক্ষয় ধন ভাণ্ডারের অধিকারী কামী যক্ষগণ আলাপ করতে করতে অপ্সরা এবং বারবনিতার সঙ্গে বৈভ্রাজ নামক বহিরুদ্যানে প্রত্যহ বিহার করে এবং কিন্নরগণ মধুর কণ্ঠে উচ্চারণে কুবেরের যশোগান করে। গমনের কম্পনে অলকা হতে পতিত মন্দার পুষ্প পত্রখণ্ড কর্ণ হতে ভ্রষ্ট কনক কমল মুক্তাজাল এবং স্তনতটে ছিন্নসূত্রহার, যেখানে সূর্যোদয়ে কামিনীগণের নৈশমার্গ সূচনা করে, যেখানে কুবেরের সখা মহাদেব স্বয়ং বাস করেন, জেনে মন্মথ ভয়ে ভ্রমরপংক্তিরূপ জ্যা বিশিষ্ট ধনুপ্রায় বহন করেন না। চতুর বনিতাগণ সভ্রুভঙ্গ নয়ন দ্বারা যে অমোঘ বিভ্রম কামীজনকে লক্ষ্য করে প্রয়োগ করে, তাতেই মন্মথের কার্যসিদ্ধি হয়। যেখানে একই কল্পবৃক্ষ নারীগণের সকল শয্যা উৎপাদন করে, যথা বিচিত্র বসন, নয়ন বিভ্রমজনক মধু, কিশলয় সহিত পুষ্পোদ্ভেদ, নানা প্রকার ভূষণ এবং চরণকমলে লেপনযোগ্য লাক্ষারাগ, যেখানে পত্রতুল্য শ্যামবর্ণ অশ্বগণ সূর্যাস্তের সদৃশ্য শৈলের ন্যায় উন্নতকায়, কড়িগণ মদস্রাব জন্য তোমারই তুল্য বৃষ্টিমান, সেনানীগণ রাবণের সহিত সম্মুখ যুদ্ধের ফলে খড়গাঘাত চিহ্নে শোভিত, যেখানে কুবের গৃহের উত্তরে ইন্দ্রধনুতুল্য চারু তোরণ বিশিষ্ট আমাদের আগার দূর করে দেখা যায়, তার প্রান্তে আমার কান্তা কর্তৃক পুত্রবৎ বর্ধিত ক্ষুদ্র মন্দার বৃক্ষ আছে, তা হস্তপ্রাপ্য স্তবক ভারে নমিত। সেখানে একটি বাপিও আছে, তার সোপান পথ মরকত শিলায় বাঁধানো এবং তা স্নিগ্ধ বৈদুর্যমণির নালযুক্ত বিকশিত হৈমকমলে আচ্ছন্ন। তার জলে যে সকল হংস বাস করে তারা তোমাকে দেখেও নিশ্চিন্ত থাকবে এবং নিকটস্থ মানস সরোবরে যেতে উৎসুক হবে না। আজ মেঘদূত কাহিনীর উত্তরমেঘ পর্বের প্রথম অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।